প্রাচীন গ্রিসে একজন রাজা ছিল, হয়তোবা আপনারা অনেকেই তার নামটি শুনেছেন, আলেকজান্ডার the great. এই আলেকজান্ডার যখন মৃত্যুশয্যায়, তখন তিনি তার সেনাবাহিনীদের প্রধান যারা ছিলেন তাদেরকে ডাকলেন। তাদেরকে ডেকে বললেন, সেনাপতিরা, আমি তো মৃত্যুপথযাত্রী, হয়তোবা আর আমি অল্প কিছুক্ষণ এই দুনিয়ায় থাকতে পারি। আমার মৃত্যুর পরে আমার তিনটা ইচ্ছা এমন আছে যেটা তোমরা অবশ্যই এই তিনটা ইচ্ছা পূরণ করবা। তিনি বললেন, 1 নম্বর ইচ্ছা হলো আমার কফিনটা যারা আমার কবরস্থান পর্যন্ত নিয়ে যাবে তারা যেন ডাক্তার হয়, তারা যেন চিকিৎসক হয়। 2 নম্বর ইচ্ছা, আমার যেই ধন সম্পদগুলো ছিল, আমার যেই সোনা গয়না যেগুলো ছিল, এই সোনা গয়নাগুলো আমাকে যেই পথ দিয়ে আমার কবরে নিয়ে যাওয়া হবে সেই পথে এই সোনা দায়না হীরা জহরত যেগুলো আছে সেগুলো ছড়িয়ে ছিটিয়ে দেবে। আর 3 নম্বর ইচ্ছা হলো, আমাকে যখন কফিনে করে আমার কবরস্থানের দিকে নিয়ে যাবে তখন কফিনের বাহিরের দুই দিকে আমার দুই হাতটাকে তোমরা এভাবে ছেড়ে দিবে। সেনাপতি বিস্ময় হয়ে তিনি জিজ্ঞাসা করলেন, রাজামশাই, এই তিনটা ইচ্ছা অবশ্যই আমরা পালন করব, কিন্তু আমাদের জানতে ইচ্ছে হয় কেন আপনার এই তিনটা ইচ্ছা আপনার মনের ভিতরে কেন আপনি লালন পালন করছেন? মহাবীর আলেকজান্ডার বললেন, তাহলে শোনো, আমার 1 নম্বর ইচ্ছা যে আমার কফিনটা ডাক্তাররা বহন করবে, এই কারণে আমি এই পৃথিবীর মানুষদেরকে এটা জানিয়ে দিতে চাই যে পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা নাই যে কোনো মানুষের মৃত্যুকে ঠেকানো। এজন্য আমি চাই আমার কফিনটা ডাক্তাররা বহন করুক। আমার 2 নম্বর ইচ্ছা যে আমার যেই ধন সম্পদ, যেই সোনা গয়না যেগুলো আছে, এগুলো আমার কফিন যেই পথ দিয়ে নিয়ে যাওয়া হবে সেই পথে ছড়িয়ে ছিটিয়ে রাখবে, এই কারণে মানুষ যেন দেখে বুঝতে পারে যে আলেকজান্ডার টাকা পয়সার জন্য, ধন সম্পদের জন্য তার মূল্যবান সময়টাকে নষ্ট করেছে, কিন্তু আজকে তার সঙ্গে এই ধন সম্পদ কিছুই যাচ্ছে না, এই ধন সম্পদ তার কোনোই কাজে আসতেছে না। এটা যেন দুনিয়ার মানুষেরা বুঝতে পারে। আমার 3 নম্বর ইচ্ছা, আমার কফিন থেকে আমার হাত দুটি বাহিরে রাখতে হবে, কারণ আমার কফিন যখন ডাক্তাররা বহন করে নিয়ে যাবে তখন আশেপাশের মানুষেরা দেখতে পারবে যে আলেকজান্ডার এই পৃথিবীতে ধন সম্পদ টাকা পয়সার জন্য কত কিছুই না করেছেন, আজকে খালি হাতে শূন্য হাতে কবর দিকে আলেকজান্ডার যাচ্ছে, কিছুই নিয়ে যেতে পারে না।
এই ঘটনার থেকে আমরা কি শিখলাম? এই ঘটনা আমাদেরকে কি শিখিয়ে গেল? এই পৃথিবী ক্ষণস্থায়ী। এই পৃথিবীতে থাকার জন্য আমরা যত ধন সম্পদ কামাই করি না কেন, আমাদের সঙ্গে কিন্তু কোনো কিছুই যাবে না, একমাত্র নেক আমলই আমাদের সঙ্গে যাবে। তাই আসুন আমরা গুনাহের কাজ ছেড়ে দিয়ে আমরা নেকির কাজ বেশি করি এবং কবরের জিন্দেগির যেই সামানগুলি আছে সেই সামানগুলি আমরা অর্জন করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।